দেখো বন্ধুরা, আমাদের আম গাছেতে আজ এবছর মানে বেশ ভালো মুকুল এসেছে, মানে ভালো বলতে খুব ভালো, খুবই ভালো মুকুল এসেছে। দেখো কত মুকুল এসেছে, কিন্তু মুকুলগুলো চুঁয়ে যাচ্ছে। তো এতে কি ওষুধ দেওয়া যায় তোমাদের জানা থাকলে আমাকে বলবে কমেন্টে প্লিজ। দেখো বন্ধুরা, পুরো গোটা গাছ ভর্তি মুকুল এসেছে। দেখেছো, পুরো গোটা গাছ ভর্তি, একেবারে মানে পাতাই দেখা যাচ্ছে না, এতটাই ভালো মুকুল এসেছে। তো জানি না কতখানি আম হবে বা কতখানি মুকুলটা টিকবে। এখন পর্যন্ত দেখছি মুকুলগুলো বেশ চুঁয়ে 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 আসছে। এই গাছটার নাম হচ্ছে মল্লিকা। তো এই গাছটা আম খুব লেটে পাকে, সেই শ্রাবণ মাস করে আমগুলো পাকে। কিন্তু আমাদের এখানে এতই হনুমানের উৎপাত, তো আমরা কোনো বছরই আম সেরমভাবে মানে ভালোভাবে খেতে পাই না। পাকার সময় আসার আগেই হনুমানে সব আম খেয়ে নিয়ে চলে যায়। কিন্তু আমগুলো হয় খুব বড় বড়, খুব বড় বড় আম হয় এই গাছটায়। এ দেখো, এই সাইডেও একটা গাছ আছে, তো এটা হচ্ছে হিমসাগর। এই আমটা প্রথমের দিকেই পেকে যায়। এই গাছটা সেরমভাবে মুকুল আসেনি, দেখতে পাচ্ছ এই গাছটা সেরকম মুকুল আসে না, অল্প এসেছে। কিন্তু এই গাছটা একদম দেখার মতো মুকুল এসেছে, এত ভালো লাগছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, আজকে রাখলাম। এখন বিকেলবেলা ছাদে ঘুরতে ঘুরতে চপ খাচ্ছি। এ দেখো, তোমরা কে কে চপ খাবে চলে এসো। তো শুভ বিকেল, ভালো থেকো, ধন্যবাদ।